গুড আফটারনুন জানিয়ে Gargi's lifestyle চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. তো চলো আজকে দুপুরে গোপু ভাইয়াকে কী দিয়ে ভোগ দেওয়া হয়েছে সেটা দেখাচ্ছি। কেন আজকে একটু বেরাচ্ছি সেই জন্য তো সেরকমভাবে ভোগ দেওয়া দিতে পারিনি, তো যেটুকু যেরকমভাবে করতে পেরেছি সেটুকু দেখাচ্ছি, ঠিক আছে? চলো দেখিয়ে দিই কী দিয়েছি গোপু ভাইয়াকে আজকে দুপুরে নিবেদন করা হয়েছে। চলো চলে এসেছি গোপু ভাইয়াকে এখানে আজ একটু অন্যরকমভাবে সাজিয়েছি। এটা আমার গাছের ফুল হয়েছে, তাই গোপু ভাইয়াকে দিয়েছি। তো এখানে ভোগে দেওয়া হয়েছে লুচি, আলু ভাজা, একটু আম আর জল, এই দিয়ে আজকে গোপু ভাইয়াকে ভোগ দেওয়া হয়েছে। চলো গোপু ভাইয়াকে একটু লুচি আলু ভাজা দিয়ে দিই। আজ একটু বেরাবো সেই জন্য এই এইভাবে ভোগটা দিলাম। গোটা গোটাই আম খাও, চুষো চুষো খাও। জল খেয়ে। তো এই ছিল গোপু ভাইয়া দুপুরের লাঞ্চ ভোগ। তো ভালো লাগলে একটা করে লাইক, কমেন্টস, আর যারা এখনও ফলো করোনি ফলো করবে। তো চলো আবার একটা অন্য ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণ রাধে রাধে। চলো চলে এসেছি আবার গোপু ভাইয়ার রাতের একদম ব্লগটা নিয়ে, রাতের ডিনারে। তো আজকে সারাদিন এই দুপুরবেলা সকাল থেকে দিয়েছিলাম, তো দুপুরবেলা ফল টল এইসব লুচি টুচি দিয়ে ভোগ দেওয়া ছিল, দেখেছো। তো গোপু ভাইয়া তো রাত্রিবেলা তো ভোগটা লাগিয়ে দিচ্ছি, কী কী ঘুরে এসে কোনো রকমে মোটামুটি একটুখানি রান্না করেছি, তো যেটা শরীরে হয়েছে তো সেইটুকুনি ভোগে লাগাচ্ছি। আর আমরা আগে সব কিছু ভোগে চড়াতাম না, গোপু ভাইয়াকে নিবেদন করতাম না, খালি দুপুরে রাত্রে দিতাম, সন্ধেবেলা। এখন যা কিছু আমরা খাই বা গ্রহণ করি সব গোপু ভাইয়াকে আগে নিবেদন করি, তারপরে সেগুলো আমরা গ্রহণ করি, ঠিক আছে? এখন আমরা অনেক দিন ধরেই তাই করছি যে গোপু ভাইয়াকে নিবেদন করি, তারপরে সেগুলি আমরা গ্রহণ করি। তাছাড়া আমরা কোনো খাবার অন্ন গ্রহণ করি না কিন্তু, ঠিক আছে? তো সেই জন্য সেই হিসাবে সেই খাবারগুলো ওরকমভাবেই তৈরি করা হয়। তো সেই জন্য একদম পুরো পিওর ভেজিটেরিয়ান খাবার আমরা তৈরি করি, হ্যাঁ, খাই যাতে গোপু ভাইয়াকে নিবেদন করতে পারি বলে। তো চলো আর বেশি কথা না বলি, গোপু ভাইয়ার ভোগটা দেখিয়ে দিই।
চলো চলে এসেছি গোপু ভাইয়ার ভোগটা দেখিয়ে দিই। তো এখানে গোপু ভাইয়াকে রাতে রুটি দিয়েছি, আর এখানে তরকা ডাল বানিয়ে দিয়েছি, আর এখানে জল আছে। তবে তরকা বলতে ভেবো না যে গোপু ভাইয়াকে পেঁয়াজ রসুন টসুন দিয়ে ওইসব তরকা আমরা নিবেদন করছি, একদম সিম্পল ভেজিটেরিয়ান তরকা, সেই তরকাই গোপু ভাইয়াকে নিবেদন করা হচ্ছে, ঠিক আছে। আর বললে বলেছি যে গোপু ভাইয়াকে যেগুলো ভোগে নিবেদন করা হয় সেগুলোই আমরা গ্রহণ করি। গোপু ভাইয়াকে নিবেদন করে তারপরেই আমরা খাবারগুলো গ্রহণ করি, তার আগে আমরা গ্রহণ করি না, ঠিক আছে। তো সেই হিসাবেই খাবারগুলো তৈরি করা হয়। আমরা তিনবেলা চারবেলা যে খাবার বানাই বা ইয়ে করি, সে গোপু ভাইয়ার হিসাব মতোই করা হয়। তো দেখিয়ে দিলাম। চলো গোপু ভাইয়া একটু মুখে অন্ন দিয়ে দিই। গোপু ভাইয়া রুটি আর তরকা দিয়ে দিয়ে খেয়ে নাও, একটু তরকা ডালও এমনি খাও, ভালো টেস্টি টেস্টি করেছি, খাও গোপু ভাইয়া। আজকে ঘুরে এসে বেশি কিছু করতে পারিনি। একটু জল খেয়ে নাও গোপু ভাইয়া, খেয়ে দে গোপু ভাইয়া শুয়ে পড়বে, ঠিক আছে। তো গোপু ভাইয়া সবাইকে শুভরাত্রি বলে দাও, গুড নাইট, রাধে রাধে বলো, আবার কালকে দেখা হবে, ঠিক আছে। বলো যে কালকে আবার আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো, তোমরা দেখবে আমার ভোগ দেখবে। তো ততক্ষণ সবাইকে শুভরাত্রি বলে টাটা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি।